ভাইজান আপনারা এইখানে চলেন, ঘরে চলেন। ভাবি, ভাবি ঘরে চলেন, আসেন আসেন।
হ্যাঁ, ঘরে চলো।
না, কোনো বড় লোকের ঘরে আমরা ঢুকুম না। আইসি কয়টা কথা কয় চইলা যাব।
ভাইজান, ভাইজান রাগ করছেন? রাগ করারই কথা, মার পেটের ভাই হয়ে সারাটা দিন রাস্তায় রাস্তায় ঘুরছেন, আমারে মারেন, যা শাস্তি পারেন দেন, তাও ঘরে চলেন। ঘর
আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আমি সবকিছুই শুনছি।
আপনারা যা শুনেছেন সব মিথ্যা শুনেছেন ভাইজান। ওই ছোট লোকের বাচ্চারা সব বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলেছে।
বিশ্বাস করেন ভাইজান, আমি যা কইতেছি সত্য কইতেছি। আমি সারাটা দিন এই মিটিং মিটিং এইসব নিয়ে খুব ব্যস্ত ছিলাম। আমি তো আপনাদের অপেক্ষা করতে বলছিলাম, পরে যায় আমরা দুইজন মিলে যায় আপনাদের খুঁজছি, কিন্তু সেখানে পাই নাই।
মিথ্যা কথা কও কেন ভাই? মানিকের ফোন প্রথম আমার কানেই ছিল, তোমাদের দুজনের সব কথা আমি শুনছি। নওমি, তুমি প্রথম কইছিলা যে গ্রামে থাকলে আমার মাইয়াগো পড়াশোনা হইব না।
এখনো তো সেই কথাই বলছি ভাবি, মেয়ে দুটো খুবই ব্রিলিয়ান্ট, আর ঢাকায় থাকলে ওরা খুবই ভালো করবে।
হ হ ভালো করবো জানি। এক মাস আগে দুইজনে বাড়ি গেলি, ব্যবসা বড় করবি বইলা বিশ লাখ টাকা চাইলি। আমি কোনো বাস বিচার না কইরাই তোর হাতে বিশ লাখ টাকা তুইলা দিছিলাম। তখন কি কইছিলি? তখন কইছিলি দুই ভাই মেলা ঢাকায় ব্যবসা করবি, তোর ভাস্তি করে ঢাকার ভালো স্কুলে ভর্তি করাবি, তারা ভালো স্কুলে পড়বো, ভালো রেজাল্ট করবো। কত কিছু লোভ দেখাইলি, আমিও রাজি হয়ে গেলাম। ব্যবসা করবো ভাই বা, জমি বেচলাম। জমি বেচা টাকা লয়া যখনই ঢাকায় পা দিলাম রে ভাই, তুই আর আমারে চিনতে পারলি না, আমারে চিনস না তুই। এই একদিন এক রাইতে তুই আমারে ঢাকা শহর চিনা দিছস, চিনা দিছস। ওনার তোর মতো ছোট ভাইয়ের আমার দরকার নাই রে ভাই। কি ভাবছিলি আমরা কি টাকা চাইতে আইছি রে?
বিশ্বাস করো ভাই, আমি এইসব ভাবি নাই।
তাইলে আমারে আনতে যাস নাই কেন?
ভাই বললাম তো আমি মিটিং এ ছিলাম, ব্যস্ত ছিলাম।
তাইলে আমারে ঠিকানা দিস নাই কেন?
ঠিকানা দিলেও তো লাভ হইতো না, আমাদের বাসা তো তালা মারা ছিল।
মোবাইল ফোন ব্লক করে রাখছস কেন?
মোবাইল ব্লক করি নাই তো, তোমার ফোনে কোনো সমস্যা ছিল।
অহনো আমার নাম্বার তোর মোবাইলে ব্লক করা। কি ভাবছিস? একটু আগে আমি ফোন দিছিলাম, একটু আগে। কি তোর অনেক বড় মিটিং ছিল না? সারাদিন মিটিং এ মিটিং ব্যস্ত ছিলি। হ্যাঁ, তোর মিটিং মানে হইতাছে বড় লোকের পার্টি, পার্টিতে ছিলি তুই, মদ গেলার পার্টি। আমি ঢাকা আসার পর তোরা ঘরে তালা দিছস, আমার ঘরে আনতে যাস নাই। জুই আনতে চাইছিল, আনতে চাইছিল না কিরে ভাই, কিন্তু তুই আনতে দিস নাই।
বিশ্বাস করেন ভাইজান, এই ছোট লোকের বাচ্চারা যা বলেছে সব মিথ্যা কথা বলেছে আপনাদের।
ওরা গরিব, মিথ্যা কথা কয় নিজে বাঁচার জন্য, আর তোমরা মিথ্যা কও অন্যরে মারার জন্য। আজ থেকে জুইয়ার মানে কি আমগো আপন, তোমাদের লগে আর কোনো সম্পর্ক নাই। চলেন।
খারান স্যার, আজ থেকে লিটন স্যার একটা গ্যারেজের মালিক, তার বারোটা রিক্সা আর সাতটা সিএনজি আছে, আর আমি মানিক মিয়া হইলাম তার ম্যানেজার। স্যার যদি না চায় তার আশেপাশে কেউ ভিড়তে পারবে না, কয়ে দিলাম।
কি কইতাছো মানিক? রহমান চাচা আমার দেওয়া প্রস্তাবে রাজি হয়ে গেছে গা।
হ্যাঁ স্যার, আমার একটু আগে কল করছিল।
আলহামদুলিল্লাহ, কইছিলাম না বউ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
বুঝছো? এখন থেকে তুমি খালি ঢাকা শহরের ব্যবসায়ীর বউ না, আমিও ব্যবসায়ীর বউ। পার্থক্য একটাই, তোমরা অমানুষ আর আমরা মানুষ।
আর শুনেন, আমি হইছি লিটন সাহেবের ম্যানেজারের বউ, আপনার বাসায় আর জীবনেও কাম করুম না।
চল।
হ্যাঁ, লও।